তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু তুমি আমাদেরকে মুক্ত করে দিয়েছো আমরা তোমাদের ওই লাপু করে জাদুর মাছ রেখে এসেছি ওই মাছগুলো কখনোই শেষ হবে না ওগুলো তুমি খেতে পারবে মা আমি এই ডাল ভাত খাবো না রোজ রোজ আমার এই ডাল ভাত খেতে একদমই ভালো লাগে না কেন মা তুমি আমাকে একটু মাছ ভাত দিতে পারো না আমি খাবই না ভাত। কি হয়েছে রে টুম্পা? এরকম পেতনির মতো বসে বসে কাচ্ছিস কেন? তাড়াতাড়ি খাওয়া শেষ কর। মা, দেখেছো? বাবা আমাকে পেতনি বললো। আমি নাকি পেতনির মতো কাচ্ছি। কাটবো না তো কি করব হ্যাঁ তুমি রোজ রোজ কত মাছ ধরে আনো আর সেই মাছ আমার ভাগ্যে জোটে না। আমি খেতে গেলেই শুধু ডাল ভাত খেতে হয়। আমি মাছ খেতে পারি না। তাহলে তোমার এত মাছ ধরে কি হবে? আরে প্রতিদিন তোদের বাবা মেয়ের ঝগড়া শুনতে শুনতে আমি আর পারছি না তাড়াতাড়ি খেয়ে নে তো শোনো মেয়ের কথা মাছ বিক্রি না করলে খাবো কি রে মা মাছ বিক্রি করেই তো সংসারটা চালাচ্ছি আচ্ছা তুই চিন্তা করিস না আমি তোর জন্য মাছ নিয়ে আসব হয়েছে হয়েছে খেতে বসে আর ঝগড়া করতে হবে না বাবা মেয়ের ঝগড়া অনেক দেখেছি এবার খাওয়াটা শেষ করো তো থাক বাবা আমাকে আর মাছ খেতে হবে না আমি এই ডাল দিয়েই ভাত খেয়ে নিচ্ছি তোমার মাছের আশায় থাকতে থাকতে যে বুড়ি হয়ে যাব। এরপর শিয়াল মাছ ধরতে জাল দিয়ে নদীতে চলে যায় নদীতে গিয়ে জাল ফেলতেই দুটো অদ্ভুত সোনালি মাছ পায়। অরে এই মাছ দুটো দেখতে কেমন অদ্ভুত আমি আগে তো কখনো এরকম মাছ জালে ফেলিনি যাই হোক মাছ দুটো বাড়িতে নিয়ে যায় টুম্পায়ে মাছ দুটো দেখলে অনেক খুশি হবে যাক আমার মেয়েটা আজকে মাছ দিয়ে ভাত খেতে পারবে কই গো আমার মেয়েটা কোথায় গেছে দেখতে পাচ্ছি না যে আমি টুম্পার জন্য মাছ ধরে এনেছি দেখো কত বড় বড় দুটো মাছ এনেছি একটু আগে তো উঠোনেই খেলা করতে দেখেছিলাম আছে হয়তো আশেপাশেই তুমি ঢাকো টুম্পায়ে মাছ দুটো দেখলে সত্যিই অনেক খুশি হবে করে মা টুম্পা কোথায় গেলি রে এদিকে আয় দেখ মা আমি তোর জন্য কত বড় বড় দুটো মাছ এনেছি বাবা তুমি আমার জন্য মাছ ধরে এনেছো বেশ মজা করে আজকে মাছ খাবো বাবা দেখি তো তুমি আমার জন্য কেমন মাছ এনেছো আরে মা আজকে তুই পেট ভরে মাছ দিয়ে ভাত খাবি আজকে আমি সোনালি মাছ দুটো পেয়েছি মাছ দুটো দেখতে কত সুন্দর দেখ গিন্নি তুমি আর দেরি না যাও এই মাছ দুটো গিয়ে টুম্পাকে সুন্দর করে রান্না করে দাও আমার মেয়েটা মাছ দিয়ে ভাত খাবে হ্যাঁ গো তা তো দেবই কিন্তু এই মাছ দুটো দেখতে অনেক সুন্দর হ্যাঁ গো তুমি এই মাছ দুটো কোথায় পেলে আর এত সুন্দর মাছ তো আমার কাটতে ইচ্ছে করছে না হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ এই মাছ দুটো দেখতে অনেক সুন্দর সোনালী রঙের এই মাছ দুটো আমি খাবো না এই মাছ দুটো আমি চাষ করব। শেফা তোমার মেয়ের কথা শুনেছ এই মাছ দুটো তুই কোথায় চাষ করবি রে টুম্পা আমাদের কি আর পুকুর আছে পুকুর নেই তাতে কি হয়েছে বাবা আমাদের লাউ পুকুরে চাষ করব। আমাদের যে লাউ গাছটা আছে লাউ গাছের নিচে যে পানি জমে আছে ওখানে এই মাছ দুটো চাষ করব। হ্যাঁ টুম্পা তো ঠিকই বলেছে এই মাছগুলো লাউ পুকুরে চাষ করলে ওদের অনেক বাচ্চা হবে আর সেই মাছগুলো তখন টুম্পাকে রান্না করে দেব এরপর মিনা সেই মাছ দুটোকে নিয়ে তাদের লাউ করে রেখে দেয় তোমরা এখানেই থাকো সোনালি মাছ আমি তোমাদেরকে এসে দেখে যাব। বল আমরা তো জাদুর মাছ এই ছোট মেয়েটি আমাদের প্রাণ বাঁচিয়েছে আমরা এই লাউ পুকুরে জাদুর মাছ দিয়ে ওদেরকে সাহায্য করব। ওদের যাতে সব কষ্ট দূর হয়ে যায় আরে ওই মাছগুলো থেকে তো দেখছি অনেকগুলো মাছ হয়েছে যাই এখান থেকে কিছু মাছ নিয়ে বাজারে বিক্রি করে আসি আমার আর কষ্ট থাকবে না এখন থেকে লাউ পুকুরের মাছ নিয়ে করতে পারবো এরপর মিজকেশিয়াল লাউ পুকুর থেকে কিছু মাছ ধরে নিয়ে বাজারে বিক্রি করতে যায় লাউ পুকুরের মাছগুলো অনেক সুস্বাদু হয় সব ক্রেতারা মিজকেশিয়ালের থেকে মাছ কিনে চলে যায় আর শেপাশিয়ালিনই সেই মাছগুলোর অনেক যত্ন করতে থাকে এমন সময় মিজকেশিয়াল মাছ বিক্রি করে খুশি মনে বাড়ি ফিরে আসে কি গো আজকে এত তাড়াতাড়ি তোমার মাছ বিক্রি করা হয়ে গেল আর তোমাকে যে আজকে এত খুশি খুশি দেখাচ্ছে কি হয়েছে বলো তো শেফা খুশি হব না তো কি করব আজকে অনেক দিন পর বাজারে এতগুলো মাছ বিক্রি করলাম আর মাছগুলো খেতেও অনেক সুস্বাদু হতে ক্রেতারা তাড়াতাড়ি মাছগুলো বিক্রি করে নিয়ে চলে গেছে এজন্যই তো মনটা বেশ খুশি হ্যাঁ যাক শুনে খুব খুশি হলাম চলো গো তোমার জন্য ভাত রান্না করেছি এবার খেয়ে নেবে হ্যাঁ গিন্নি অনেক খিদে পেয়েছে চলো চলো তাড়াতাড়ি খাবার খেতে দাও আরে শেফা আজকে তো দেখছি অনেকগুলো মাছের পদ রান্না করেছো এত এত মাছ পেয়ে বুঝি তুমি খুশিতে আত্মহারা হয়ে গেছো হ্যাঁ বাবা তুমি যে কি বলো বাড়িতে একটা মাছের পুকুর থাকতে মাছ দিয়ে ভাত খাবো না তাই হয় এজন্যই তো মা অনেক মাছ রান্না করেছে এখন থেকে রোজ রোজ অনেক মাছ খেতে পারবো হ্যাঁ মা পেট ভরে মাছ দিয়ে ভাত খা তোদের খেতে বসে যে বাবা মেয়ের ঝগড়া আর দেখতে হচ্ছে না তোদের মুখের এই আনন্দ দেখে আমার বেশ খুশি লাগছে হ্যাঁ গো শেফা ভাবি শুনলাম আপনারা নাকি আপনাদের এই লাউ পুকুরে জাদুর মাছ চাষ করছেন ওই সোনালি মাছ দুটো নাকি অনেক মাছ দিয়েছে হ্যাঁ গো মনে ভাবি আমাদের লাউ পুকুরের এই জাদুর মাছ দুটি অনেক মাছ দিয়েছে আর সেই মাছগুলোই যে আমরা বাজারে বিক্রি করে ভালো আছি গো আচ্ছা শেফা ভাবি তাহলে আপনাদের এই জাদুর সোনালি মাছ দুটো আমাদের দেবেন আমরাও একটু মাছ চাষ করতাম আচ্ছা ঠিক আছে মনে ভাবি এই জাদুর সোনালি মাছ দুটো তো আমাদের অনেক মাছ দিয়েছে আপনি কালকে এসে এই জাদুর মাছ দুটো নিয়ে যাবেন এ কথা শুনে মনিশিয়ালিনী সেখান থেকে চলে যায় বোন দেখেছিস ওই মুনি শিয়ালিনীকে আমার কাছে লোভী মনে হচ্ছে ওই লোভী শিয়ালিনীর সাথে আমরা যেতে চাই না কিন্তু আমরা এখন কি করব বোন এ কথা শুনে সেখানে টুম্পা চলে আসে আর মাছেদেরকে বলতে থাকে আরে তোমরা মাছেরাও কথা বলতে পারো আমি দূর থেকে তোমাদের সব কথা শুনেছি তোমরা আমাকে বলো তোমরা কোথায় থাকলে নিরাপদ থাকবে আমি তোমাদেরকে সাহায্য করব আমরা হলাম জাদুর মাছ আমরাই প্রতিদিন তোমাদের এত এত মাছ উপহার দিতাম তোমাদের এই লাউ পুকুরে অনেক জাদুর মাছ রেখে গেছি আমাদেরকে যদি নদীতে রেখে আসো তাহলে আমরা ওখানেই নিরাপদ থাকবো আচ্ছা জাদুর মাছ তোমরা চিন্তা করো না আমি এখনই তোমাদেরকে নিয়ে নদীতে দিয়ে আসব এরপর মিনা সেই মাছ দুটিকে নিয়ে নদীতে দিয়ে আসে তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু তুমি আমাদের জীবন বাঁচিয়েছো আমরা তোমাদের লাউ পুকুরে যে জাদুর মাছগুলো রেখে এসেছি ওই মাছগুলো তোমরা ভালো করে চাষ করো ওই মাছগুলো কখনোই শেষ হবে না আর তোমরা সারা ক্ষণ মাছ খেতে পারবে ওই জাদুর সোনালি মাছ দুটো আরও কত জাদুর মাছ রেখে গেছে ওই মাছ দুটোর প্রতি অনেক কৃতজ্ঞ হ্যাঁ রে মিনা তুই মন খারাপ করে আছিস মন খারাপ করিস না রে মা ওই মাছ দুটো চলে গেছে তাতে কি হয়েছে আরো তো অনেক মাছ রয়েছে বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাঁচিয়ে রাখবে সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ